লিখছে আমি জানি কোন এতে যেভাবে পাইছি ওটা

তো আমারই শুধু তোমাকে তোমার হাসিতে ভালোবাসা খুঁজে পাই স্বপ্ন দেখেছি কাছে সে বসবে অন্য কোনো ভাবে লাইমলাইট আসতে পারতেছিল না তো নেগেটিভিটি ছড়া লাইমলাইট আসলে এই আজ ইওর ডিসেজ ওর ক্লোজ শট देखिए সেটাও বলেন কোনো ভালো কেউ কি চাবে যে নেগেটিভ কিছু দেখায় ব্যবসা করতে নেগেটিভ অনেক কিছু দেখায় ব্যবসা করতে পারবেন তাই না আপনি কি দেখে দেখায় ব্যবসা করবেন এটা আপনার বিষয় হালাল না হারাম পজিটিভ কমেন্ট তুমি কি পাও মানুষ ভাবছে যে হুট করে হিজাব ধরলাম হুট করে আবার ছেড়ে ছেড়লাম আমি তো ভাই কাছ থেকে হিজাব পুরি এটা তুমি যে ব্র্যান্ড প্রমোট করো টাকা পেলে কি সবকিছু প্রমোট ফেসবুকে যদি কেউ টেক্সট করে ওখানে লিখে দেওয়া থাকে কোনো রকম রং ফর্সাকারী ক্রিম কিংবা ওজন কমানোর কোন প্রোডাক্ট প্রমোট করা হয় না ওজন কমানোর জিনিস আমি প্রমোট করছিলাম দেখছি যে আমি দু একটা ব্র্যান্ড ম্যাক্সিমাম আমি মানুষকে ঠকাচ্ছে নেগেটিভ অনেক ইম্প্যাক্ট ফেলে তো সেটা যখন বুঝতে পারে আমি এগুলা বন্ধ করে দিই আমার রান্না খাইছেন আপনি তার মানে কি আপনি আপনার বউয়ের রান্না খেতে পারবেন না তো আমি সব ধরনের পেজ প্রমোট করি না ব্র্যান্ড প্রমোটারদেরকে নিয়ে এত কন্ট্রোভার্সি কেন ব্র্যান্ড প্রমোটাররা বেসিক্যালি সেলিব্রিটি না নীলয়ের সাথে তুমি অ্যাক্টিং করতে চাইছো কখন খুবই ভালো ডিরেক্টর বিয়ের আগে নীলার সাথে পরিচয় আগে আমাকে বলছিল যে তোমাকে নিয়ম একটা কন্টেন্ট বানাবো আর বিয়ের পর তো অপরচুনিটি কোনো অভাবই নাই বিকজ অফ নীলয় একটু বাইরে কান্ট্রিতে শুট করে তখন আমি সেটে থাকি একটু কর্নারে দেখা যায় ওটাও দেয় না সারা অরাহুল লিখছে অসাধারণ আপু আচ্ছা ধন্যবাদ মারজিয়া আলম আলিম মারজিয়া লিখছে ওয়াও ওকে আমার রেগুলার ফলোয়ার ইজি শপিং লিখছে আসসালামু আলাইকুম ভাইয়া ওয়া আলাইকুম সালাম মোসাম্মদ কামরুন্নাহার লিখছে নীলয় রিদি আমার খুব পছন্দের জুটি সুখী হও ও ধন্যবাদ অসংখ্য ধন্যবাদ ওকে এসে আবার লিখছে খুব মিষ্টি মেয়ে রিদি অসংখ্য ধন্যবাদ ওয়াও ওকে আমি জানি কোন হইতে আচ্ছা আজরাজ কি সুলতান আমার আম্মু আন্টি

না আমি এমনি তো অ্যাক্টিং এর স্কিলও থাকা লাগে কিছুই নাই আমি তো অ্যাডভারটাইজই করতে পারি না অ্যাক্টিং ইয়ে করে মার্জিয়া আপু একটা গান শোনান এই অসম্ভব এখন তো গান শোনানোর সময় মাথার মধ্যে অনেক কিছু ঘুরতেছে একলা তো শোনা পারে ভালোবাসা আই লাভ ইউ ধন্যবাদ আই লাভ ইউ টু বাট গান গো গায় কি মার্জিয়া যে কমেন্ট করছে না সেই মে আমার গান অনেক শুনছে আমার মাঝে মাঝে লাইভে শুনছে চলো একটা নাই আল্লাহ সিরিয়াস আমার মাথায় কোনো গান নাই ওই যে যেটা তুমি কভার করছ সেটাই বল সেটা কি কভার করছিস আচ্ছা তাহলে এসে দাও

ভাই বর্ষে আমার জীবনও কোনো বান্ধবী না ওর সাথে আমার জীবনে সেদিনই প্রথমবার সেকেন্ড টাইম দেখা হয়েছে প্রথমবার ওর জামার আমার পরিচয় হয়েছে ও ও মারা যাওয়ার পর আমাকে ডাকছিল কাটনাকাটি করে সো শি ওয়াজ নেভার আ ফ্রেন্ড আমার এই যে লাস্ট যে এপিসোড দিয়েছে সেখানে দেখা যাচ্ছে ওকে আমি কখনই চিনতাম না সেটা আমি বলছিও শোতে যে আমি অ্যাজ এ মিউজিক জার্নালিস্ট সবাইকে চিনতাম মিলেট যাদের নাম বলছে সবাই সবাইকে আমি চিনি তারা আমার সবাই খুব ক্লোজ ওকে আমি চিনতাম না তো আমি সেটা বলছি যে হয়তো তাহলে তোমার লেভেলটা আমার লেভেল পর্যন্ত আসে নাই নাহলে তো আমি চিনতাম তাহলে তুমি হয়তো পূর্বানিত নাচানাচি করছে একটা লেভেল ছিল সেটা হইতে পারে আমি তো সতে স্টেট বলছি সো শি ওয়াজ নেভার আ ফ্রেন্ড শি ইজ নট আ ফ্রেন্ড ঠিক আছে সো এইসব ফালতু কথা বলে কোনো লাভ নেই আর ওর সেই ক্লাসেই নেই যে আমার ক্লাসে সেও আমার সাথে ফ্রেন্ডশিপ করতে পারবে সেটা পসিবল ওটা বাদ গান রেডি করো ওকে অতএব বাস্তি চলে আপনার প্রিয় বান্ধবী ইন্টারভিউ নেন এবং জিজ্ঞেস করেন কেন গলা পড়া নেই মিথ্যা নাটক সাজলো এবং এতে ওর কি লাভ হয়েছে আমি দেখেছি আপনি সমান অনেক কথা বিশ্বাস করেন

এই দেখো তুমি তো আমার এই মার্জিয়া লিখছে তুমি তো আমার এই গান এই গানটা এটা কোন গান আই লিখছে তুমি তো আমারই এই গানটা গাওয়া আমি তো এই গানটা কোন গান আমি তো জীবনে শুনি নাই মনে হয়

কাছে গেলে আসল মানুষ চলে যায় যেমন হচ্ছে যদি বলি আমার কিন্তু ব্র্যান্ড প্রোমোটার বলেন বা এই সেক্টরে কারোর সাথে খুব একটা যোগাযোগ নাই এটা নিয়ে মানুষ অনেকে বলতে পারে অহংকার এটা আসলে অহংকার না আমি কমফোর্ট ফিল না করে মিশতে পারি না কমফোর্ট ফিল করা মানে কি এমন না যে চিন্তা করতে চাই ও আমার চেয়ে ছোটো বিষয়টা এরকম না যখন দেখি যে ওর মধ্যে পিওর তখন আমি ওর সাথে মিশি লাইক একটা উদাহরণ দিই আর একটা মেলার প্রমোশনে গিয়েছিলাম আমার সাথে একজন ব্র্যান্ড প্রমোটার ছিল খুব রিনাউন ব্র্যান্ড প্রমোটার আমি নাম বলবো না তো উনি ছিল তুমি ওনার সাথে আমার প্রথম দেখা আমার সিনিয়র ওখানে ম্যাক্সিমাম আমার এখানে সিনিয়র সব বললো যে হে কি অবস্থা তোমার ভালো আছো ফার্স্ট টাইম দেখালে জানো অমুক ব্র্যান্ড প্রমোটার আছে না অমুক ব্র্যান্ড প্রমোটা এই করে এভাবে করে ভিউ আনে এভাবে করে ভিউ কিনে এই করে প্রথম দিনে আমার কাছে অনেক বদনাম করলো ওই ব্র্যান্ড প্রমোটারের নামে ওই ব্র্যান্ড প্রমোটারকে আমি কখনো দেখিনি যার নামে বদনাম করছে আমি বললাম ও রিয়েলি ঠিক আছে আচ্ছা পরে আমার ছোট ভাই সাথে ছিল পরে বললাম বুঝলাম না ফার্স্ট দিন দেখা হওয়ার পরে আমার নাম কেমন আসি কোথায় থাকি কিছু জিজ্ঞেস না করলে অমুকের এক সপ্তাহের মধ্যে তার বার্থডেতে দাও পেলাম বার্থডেতে গিয়ে দেখলাম যেই অমুকের নামে বদনাম করছে সেই অমুক তার বেস্ট ফ্রেন্ড মানে আল্লাহ বাঁচাইছে আমার মুখ দিয়ে কোনো কিছু বেরোয়নি আমি তাকে চিনি না যদি একটা কথা বলতাম তাহলে শেষ শেষ আমার অবস্থা ওই দিনই আমার

নাম পিরানের সাথে গেছিলাম দেখি মনে আছে কিনা আমার লিরিক মনে অনেক আগে তো আমার তোমার হাসিতে ভালোবাসা খুঁজে পাই স্বপ্ন দেখেছি কাছে সে বসবে নিজেকে আমি ভুলেছি এই মন কিছু বোঝে না তোকে ছাড়া ভালো লাগে না তুই পাশে না থাকলে ভক্ত দূর করে না এই মন কিছু বোঝে না তোকে ছাড়া ভালো লাগে না তুই পাশে না থাকলে বুকটা দুরু দুরু করে না মনে নেই আমার সুরটাও মনে নেই তোমার ভয়েস সুন্দর দু বছর ওকে আমরা শেষ করবো